বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SK Math Coaching Center-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকুন। নতুন একটি টিউটোরিয়াল। আজকে টিউটোরিয়ালটি আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের সামাজিক পরিসংখ্যান 23 নম্বর ব্যাচের 7 নম্বর ক্লাসে। যেহেতু ইতিমধ্যে আমরা এই অধ্যায়ের একটা ক্লাস নিয়েছিলাম গতদিন, গত অর্থাৎ 6 নম্বর ক্লাস, 6 নম্বর ক্লাসের বিষয় ছিল গড় মধ্যক প্রচুরক, সেটা অবিন্যস্ত উপাত্ত থেকে। তারই ধারাবাহিকতায় আজকেও ক্লাসটা আমরা নিচ্ছি। গড় মধ্যক প্রচুরক করা শিখবো একই অঙ্ক থেকে, তবে এটা ধনাত্মক, গতদিনের ক্লাস ছিল ধনাত্মক সংখ্যার উপরে, আজকে যদি ধনাত্মক এবং ঋণাত্মক মানে মাইনাস দেওয়া থাকে, গতদিন শুধু প্লাস দিয়ে দেখাইছিলাম, আজকে যে প্রশ্ন দেখেন মাইনাসও দেওয়া আছে, এই মাইনাস এবং প্লাস একসাথে দেওয়া থাকলে কিভাবে গড় মধ্যক প্রচুরক করবেন সেটা আমরা জানবো। সর্বপ্রথম যেহেতু আমরা প্রশ্ন আছে দেখেন, নিম্নের উপাত্ত থেকে গড় নির্ণয় করো, জাস্ট উপাত্তগুলো দেওয়া আছে, এখানে ধনাত্মক সংখ্যাও আছে মানে যোগ সংখ্যাও আছে বিয়োগ সংখ্যাও আছে, সেই ক্ষেত্রে আমরা গড় কিভাবে নির্ণয় করব। সর্বপ্রথম আমরা একটু সূত্র সম্পর্কে জেনে আসবো, আমরা একটা করে সূত্রও দিব, আবার সেটা একটু আলোচনা করব। আচ্ছা, এমন যদি উপাত্তর প্যাটার্ন থাকে, এটাকে আমরা বলে থাকি অবিন্যস্ত। আমরা কিভাবে বুঝবো অবিন্যস্ত? যে উপাত্তগুলো এলোমেলো অবস্থায় থাকে সেটা সাধারণত অবিন্যস্ত উপাত্ত বলে, মনে থাকবে তো। <clears throat> অবিন্যস্ত উপাত্তের গড়ের সূত্র যেটা, আচ্ছা এখানে করি আমরা, গড় X bar equal summation X by N. Summation X মানে উপাত্তগুলোর যোগফল বা উপাত্তের সমষ্টি, আর এন বললে মোট উপাত্তের সংখ্যা। তা আমরা লিখবো এখানে সমাধান, এখান থেকে লিখবো, এখানে আমরা লিখবো উপাত্তগুলোর যোগফল বা উপাত্তগুলোর সমষ্টি, উপাত্তগুলোর সমষ্টি সামেশন এক্স, আমরা এটা এক্স ধরে নিচ্ছি। এখন এইটা কিভাবে লিখবেন, অনেকে ভুল করে, ভুল করা যাবে না, যেহেতু আমরা লিখেছি কিন্তু এখানে সমষ্টি, আমরা কি লিখেছি এখানে সমষ্টি। সমষ্টি মানে আমরা কি বুঝি? যোগ করা। সমষ্টি মানে আমরা কি বুঝি? যোগ করা। তাহলে আমরা এইভাবে পাতাবেন, প্রথম 7 plus 0 plus 10 plus 5, এখানে প্লাস 3, এটা কি দেখেন তো, এটা কি মাইনাস না? এটা মাইনাস না? তাহলে এখানে আমি তো লিখেছি সমষ্টি, তাহলে এখানে যোগ পাতাতে হবে, আর মাইনাস 2 এটা ব্র্যাকেটের মধ্যে রাখবেন, plus 15 plus minus 12 plus minus 1 প্লাস 3। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটাকে আপনারা একটু বুঝতে পেরেছেন? একটু কথা বলবেন।
জি স্যার।
যেহেতু আমরা এখানে লিখেছি সমষ্টি, সুতরাং অনেকেই অনেক স্যারের শেখায় এখানে মাইনাস ডিরেক্টলি 2 দেয়, মাইনাস 12 দেয়, কিন্তু এভাবে দেওয়া যাবে না। কিন্তু আমি এখানে লিখেছি কি দেখেন তো, উপাত্তগুলো সমষ্টি, সমষ্টি মানে আমরা বুঝি যোগ করা, তাই না? এখন চিহ্ন যদি মাইনাস থাকে সেই মাইনাস চিহ্নটা ব্র্যাকেটের মধ্যে রাখবেন। এটা হলো আমার যেটা আমি বোঝাতে চাচ্ছি সেটা মূল কথা এটা। এবার আমরা এটা ক্যালকুলেশন করবো কিভাবে দেখেন, 7 plus 0 plus 10 plus 5 plus 3 plus এ মাইনাসে মাইনাস 2 15 প্লাস এ মাইনাস, সরি প্লাস এ মাইনাসে মাইনাস, প্লাস এ মাইনাসে মাইনাস 12 প্লাস এ মাইনাসে মাইনাস 1 প্লাস 3। এখন এই যোগগুলোকে একসাথে করে নেবেন, যোগগুলো আলাদা আলাদা যোগ করবেন আর বিয়োগগুলো আলাদা আলাদা যোগ করবেন। আমি আবার বলছি যোগগুলো আলাদা আলাদা যোগ করবেন আর বিয়োগগুলো আলাদা আলাদা যোগ করবেন। যেমন আমি যদি যোগ করি 7 যোগ 0 যোগ করা লাগবে না, 0 যোগ করলেও যা না করলেও তাই, 0 প্লাস থাকলেও যোগ করা লাগবে না, মাইনাস থাকলেও যোগ করা লাগবে না। আচ্ছা, 7 যোগ 10 যোগ 15, সরি 5, সরি ওটা 5, 7 যোগ 10 যোগ 5 যোগ 3, আর যোগ আছে কোথায় 15, আর যোগ আছে কোথায় 3। আচ্ছা এই যোগগুলো দেখো তুমি ক্যালকুলেটর উল্টো পাল্টা কাজ করছে। আচ্ছা আমি আবার কেটে দিচ্ছি, আমার ক্যালকুলেটর অন্য জায়গায় চাপ পড়েছে, কেটে ঝামেলা হচ্ছে।
স্যার, যোগ করে 43 আসে।
ঠিক আছে, সমস্যা নাই। তারপর আমি নিজে করতে চাচ্ছি, আমার সেই ফোনে মেসেজ এসেছে, চাপ পড়েছে অন্য জায়গায়।
ছিল মনে ছিল।
আচ্ছা আমি আবার করছি, প্লিজ মিউট রাখবেন, যদি মিউট রাখবেন। 7 যোগ 10 যোগ, যদি মিউট রাখবেন, 5 যোগ 3 যোগ 15 যোগ 3, কত হচ্ছে আপনার? 43। যোগ করে কত হচ্ছে? 43 তো?
জি স্যার।
ওকে, এবার বিয়োগগুলো আলাদা যোগ করবেন, বিয়োগগুলো আলাদা যোগ করবেন। তাহলে 2 আর 12 14 আর 1 15। তাই 43 যদি আমরা 15 বাদ দিই 28। আচ্ছা এবার আমরা লিখবো উপাত্তগুলোর সংখ্যা, উপাত্ত গুলো সংখ্যা। এন ইকুয়াল কত? এখানে কয়টা উপাত্ত? 1, 2, 0 সহ ধরবেন, 0 বাদ দিয়ে যাবেন না কিন্তু। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার আমরা সূত্র দিব। আমরা জানি গড় X bar equal summation X by N. Summation X কত হয়েছে আমার? এখানে আমরা দেখে নেব। সামেশন এক্স হয়েছে 28 আর এন হলো 10, অর্থাৎ 2.8। আচ্ছা, এখানে কারোর বুঝতে অসুবিধা আছে কিনা একটু কথা বলেন তো, কেউ কিছু জানতে চান বলেন। ইভা, আপনি কি বুঝেছেন ইভা?
জি স্যার, বুঝছি বুঝছি।
ফারজানা ইয়াসমিন, জ্যোতি?
জি স্যার, বুঝেছি।
নেপাল নেপাল চন্দ্র, নেপাল চন্দ্র।
না স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, রেজওয়ান আহমেদ, তোয়া, তুলি,
জি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
মিজান, মিজান। আচ্ছা, মেবি <clears throat> দুইজনের নাম, আইডির নাম ঠিক নাই, এটা আপনারা একটু কথা বলেন তো। রিয়েলমি, যাদের নাম ডাকি নাই তারা একটু আনমিট করে কথা বলেন। রিয়েলমি আছে একজন, টেকনো আছে।
স্যার, অঙ্কগুলো হচ্ছে মাইনাস কেন করলেন, ওটা বুঝি নাই।
আচ্ছা, বিষয়টা হলো উপাত্তগুলো ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা একসাথে আছে। আমার কথা বুঝতে পেরেছেন? মানে প্লাস দিয়েও আছে, মাইনাস দিয়েও আছে। তাহলে প্লাস গুলো আলাদা যোগ করেছি আর মাইনাস গুলো আলাদা যোগ করেছি। বুঝতে পেরেছেন আপনি?
ও হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, প্লিজ জ্যোতি মিউট রাখবেন, আপনার কিন্তু নয়েজ আসছে খুব। আচ্ছা, যে দুজন আপনার রিয়েলমি, রিয়েলমি কে আছে? রিয়েলমি, রিয়েলমি আইডিটা কার? সঞ্জিত। আচ্ছা, সঞ্জিত কে আজকে ফার্স্ট ক্লাস করছেন?
জি স্যার।
তা আপনি কি এটা বুঝেছেন? এটা কি বুঝেছেন?
জি স্যার।
কোনো কোশ্চেন আছে আপনার এখানে?
না স্যার।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, সেম একই প্রশ্ন থেকেই করব। নিম্নের উপাত্ত থেকে মধ্যমা নির্ণয় করো।
আচ্ছা, উপাত্তগুলো 7, 0, 10, 5, 3, -2, 15, -12, -1, 3। আচ্ছা, মধ্যমার কয়টা সূত্র দিয়েছিলাম? গতিন উজ্জ্বল, মধ্যমার কয়টা সূত্র দিয়েছিলাম? মধ্যমার কয়টা সূত্র দিয়েছিলাম? দুইটা, একটা জোড় থাকলে, একটা বিজোড় থাকলে। উপাত্তগুলো যদি জোড় থাকে তাহলে একরকম সূত্র দিব, আর উপাত্তগুলো যদি বিজোড় থাকে তাহলে তাহলে একরকম সূত্র দেবো। আচ্ছা, প্রথম আমরা বিজোড়ের সূত্রটা জেনে আসি। আমরা সূত্রটা জানার জন্য আমরা পরের পেজে গেলাম। যদি উপাত্ত জোড় থাকে, আমি আবার লিখে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য, যদি উপাত্ত জোড় থাকে, জোড় থাকলে সূত্র হবে মধ্যমা equal n by two plus, sorry, n by two তম উপাত্ত যোগ n by two plus one তম উপাত্ত বাই টু। একটা নিয়ম। আরেকটা আছে, যদি উপাত্ত বিজোড় থাকে, সেক্ষেত্রে সূত্র হবে মধ্যমা equal n plus one by two তম উপাত্তের মান বা তম উপাত্ত। এটা সূত্র দুটো কি বুঝেছেন আপনারা? আচ্ছা, আমরা দেখি এটা জোড় না বিজোড়। তার আগে আপনাদের একটা কথা আমি বলে রাখি, অবিন্যস্ত উপাত্ত থেকে মধ্যমা নির্ণয় করতে হলে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। সুতরাং আমরা সমাধান করছি, এখানে সমাধান লিখব, উপাত্ত গুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই, ক্রম অনুসারে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। আচ্ছা, আমি উজ্জ্বলকে একটা আনমিউট করতে বলবো। এখানে ছোট কোন সংখ্যাটা বলেন তো?
স্যার -12।
হ্যাঁ, যত মাইনাস বেশি হবে তত ছোট সংখ্যা হবে। আচ্ছা, আমরা একটু মার্ক করবো, না পরে বুঝতে পারবো না, একটু মার্ক করবো আমরা।
ছোট।
হ্যাঁ, সবচেয়ে ছোট সংখ্যা হলো -12, তারপর হলো -2, তারপর হলো -1, তারপর হলো 0, তারপর হলো 1 2 9 3 আছে, তারপরে 4 9 5 আছে, 3 দুটো না, 3 দুইটা আছে না, 3 দুইটা, তারপর হলো 5, তারপরে 7, তারপরে 7 10 15।
জি স্যার।
আচ্ছা, সবগুলো হয়েছে না আমাদের? আচ্ছা, এই সাধারণটা কি বুঝেছেন সবাই? সঞ্জিত কি বুঝেছেন সাধারণটা? সঞ্জিত,
জি স্যার।
ইভা বুঝেছেন? ইভা, জ্যোতি,
জি স্যার, বুঝছি।
জ্যোতি বুঝেছেন সাধারণটা?
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এবার লিখবো এখানে n equal কয়টা উপাত্ত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10, যা জোড় সংখ্যা। এভাবে ব্র্যাকেট দিয়ে লিখে দেবেন। এবার লিখবেন আমরা জানি জোড়, আমরা জানি মধ্যমা ইকুয়াল। আচ্ছা জ্যোতি বলেন তো আমরা এর মধ্যে কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এটা করব না এটা করব? জ্যোতি, সঞ্জিত বলতে পারবেন?
স্যার হচ্ছে দ্বিতীয়টা, ওই যে এন প্লাস ওয়ান বাই
দ্বিতীয়টা, হ্যাঁ, যদি উপাত্ত দ্বিতীয়টা কেন? দ্বিতীয়টা কেন?
হচ্ছে জোড়, তাই।
এটা হলো জোড়, উপরেরটা না, এ না জোড় উপরেরটা আর বিজোড় নিচেরটা।
হ্যাঁ
তাহলে আমরা কোনটা অ্যাপ্লাই করব, প্রথমটা না দ্বিতীয়টা?
স্যার দ্বিতীয়টা।
স্যার দ্বিতীয়টাই তো স্যার।
আচ্ছা
দ্বিতীয়টা জোড়।
আচ্ছা, এখানে সংখ্যা কি জোড় না বিজোড়? মোট সংখ্যা কয়টা এখানে?
জোড়।
জোড়।
জোড়। তাহলে এখানে জোড়ের সূত্র কোনটায়? নিচে
হবে স্যার প্রথমটা হবে।
দ্বিতীয়টা।
প্রথমটা হবে স্যার।
প্রথমটা হবে জোড়ের সূত্র না প্রথমটা? এখানে লেখা আছে না জোড়?
যদি আমার কথা কি বুঝতে পেরেছেন?
ও হ্যাঁ স্যার, বুঝেছি।
আচ্ছা, এই সংখ্যার বিষয় না কিন্তু, এখানে সংখ্যার জোড় বিষয় না, মানে হচ্ছে কয়টা আছে, 10টা না 9টা? 9টা হলে বিজোড় আর 10টা হলে জোড়। আপনি কি বুঝতে পেরেছেন আমার কথা?
হ্যাঁ স্যার, বুঝেছি।
আচ্ছা, তাহলে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করবো? জোড়ের সূত্র। আচ্ছা, জোড়ের সূত্রটা কি আমরা জেনে আসি, ওখানে তো দেখে আসছি।
আমার চোখের সমস্যা তো, তাই বোর্ডে দেখতে পাচ্ছিলাম না, আমি খাতা দেখে বলতেছিলাম, আমার নিজের খাতা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করবো n/2 তম। কেন বোর্ড দেখতে সমস্যা হচ্ছে আপনার? পিন করবেন ভিডিও।
স্যার চোখে একটু সমস্যা তো, সেই জন্য ওরকম হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, n/2 তম উপাত্ত যোগ n/2 + 1 তম উপাত্ত। আচ্ছা, আমি বলি, কনফিউশন থাকলে ক্লিয়ার করে নেবেন, হ্যাঁ? আপনি 10 বার জিজ্ঞেস করেন, আমার কোনো সমস্যা না, কারণ আপনাদের প্রশ্নের উত্তরের জন্য কিন্তু আপনারা লাইভ ক্লাস করছেন। সুতরাং আপনার যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত কোশ্চেন করবেন আপনি, কোনো সমস্যা না। আচ্ছা, এখন এন এর মান কত তো বলেন তো, এন এর মান কত?
স্যার 10।
10। তবে এখানে আমরা যেহেতু বড় হাতের দিচ্ছি, এখানেও বড় হাতের দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমরা সব জায়গায় বড় হাতে ইউজ করি, সেখানে বড় হাতের দেবেন, হ্যাঁ? তাহলে আমরা ওই পাশে মান পাতায় এখানে লিখলাম, হ্যাঁ? তাহলে 10/2 তম উপাত্ত যোগ 10/2 যোগ 1 তম উপাত্ত বাই 2। তাহলে এটা যদি আমরা কাটাকুটি করি, তাহলে এখানে হচ্ছে 5, এখানে হচ্ছে 5, তাই তো? তাহলে এখানে লিখবো 5 তম উপাত্ত যোগ 5 আর 1 কত? 6 তম উপাত্ত বাই 2। তাহলে 5তম উপাত্ত কত আমরা একটু দেখে আসবো, 5তম উপাত্ত দেখে আসবো। 5তম উপাত্ত দেখেন তো, এটা 1, এটা 2, এখান থেকে দেখা যাবে না, সাজানো এখান থেকে দেখতে হবে। তাহলে 1 2 3 4 5, এই হলো 5তম। দেখেন আবার দেখেন, 1 2 3 4 5, এটা হলো 5তম উপাত্ত আর এটা হলো 6তম উপাত্ত, তাই তো? দুইটা যেহেতু 3 এসছে, আপনার জন্য সুবিধা হলো। তাহলে 3 যোগ 3 বাই 2 অর্থাৎ 6 ভাগ 2, কাটাকাটি করলে 3 অ্যান্সার। সবাই কি বুঝতে পেরেছেন? সবাই কি বুঝতে পেরেছেন? একটু কথা বলবেন।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
জি স্যার, বুঝেছি।
কারণ কারোর প্রশ্ন আছে? জ্যোতি, জ্যোতি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার, বুঝেছি স্যার। আর হচ্ছে আমার একটু সমস্যা আছে গ্রাফে, যেগুলো অঙ্ক করেছি না, সেই গ্রাফ।
আচ্ছা জ্যোতি, ওই গ্রাফটা আপনাকে আমি ঠিক করে দেবো ক্লাসের পরে, আপনি একটু ফোন দিয়ে আপনার সাথে আমি কথা বলবো, ঠিক আছে? ইভা কি কোনো কোশ্চেন আছে? ইভা বুঝতে পেরেছেন? ক্লিয়ার?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, কার কোশ্চেন আছে একটু বলেন, কার কোশ্চেন আছে? রিয়েলমি কার, যে কথা বলছেন না, একটু একটু কথা বলেন তো, যাকে আমি জিজ্ঞেস করছি না সে একটু বলেন তো। রিয়েলমি ফোন কার আছে?
স্যার এটা আমার।
হ্যাঁ, আপনার নামটা কি?
রীতা।
আচ্ছা রীতা, আপনি যখন জয়েন করবেন আপনার ওই ওটা রিনেম করে আপনার নামটা দিবেন, রীতা না? আমি ঠিক করে দিচ্ছি আপাতত আজকে।
হয়ে যাবে, দিব।
জি জি জি।
স্যার দিয়ে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, আপনি কি বুঝতে পেরেছেন? আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, কোনো কোশ্চেন আছে, জানতে চান কিছু, যে বুঝেননি এমন কিছু আছে এর মধ্যে?
না স্যার, বুঝেছি।
আচ্ছা, বিগত যে রেকর্ড ক্লাসগুলো দিছিলাম ওগুলো কি দেখছেন আপনি?
স্যার দুইটা দেখেছি।
আচ্ছা, অন্তত এই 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 এর যে প্রথম যে ক্লাসটা ছিল সেটাও দেখে নেবেন, আজকে ক্লাসটা তো করছেন। আচ্ছা, এরপরে যাব এই অঙ্ক থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। এই অঙ্ক থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করো। 7 0 10 5 3 -2 15 -12 -1 -3। আচ্ছা, প্রশ্নটা এটা আছে, শুধু বলো উপাত্ত থেকে, যে নিম্নের উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করো, সেই ক্ষেত্রে এখানে প্রচুরক কি হবে তোয়া বলেন তো? এখানে প্রচুরক কত হবে বা কোন সূত্রে অ্যাপ্লাই করবো, কোন সূত্রে অ্যাপ্লাই করা লাগবে কিনা তোয়া?
জি স্যার।
এখানে প্রচুরক কোনটা হবে দেখেন তো। প্রচুরক করতে হলে আপনাকে এই অবিন্যস্ত উপাত্ত থেকে প্রচুরক নির্ণয় করতে হলে দুইটা জিনিসের উপরে খেয়াল রাখতে হবে। প্রথম জিনিসটা হলো যে উপাত্তগুলো সুন্দর করে দেখবেন, দেখার পরে দেখবেন যে কয়টা উপাত্ত কয়বার করে আছে। আচ্ছা, আমরা একটু দেখি। 7 একবারই আছে, 0 একবারই আছে, 10 একবারই আছে, 5 একবারই আছে, 3 দুইবার আছে, আর বাকি যা সংখ্যা সব একবার আছে। আচ্ছা, এখানে একটু বলি, অনেকেই মনে করতে পারে যে সে এখানে যদি ধরো +2 আছে -2 আছে, তাহলে দুটো কিন্তু দুই রকম উপাত্ত, একরকম না কিন্তু। একটা +2 একটা -2 যদি থাকে তাহলে কিন্তু কিন্তু দুটো তো কাউন্ট করা যাবে না।
তাহলে শুধুমাত্র এখানে কি আছে? 3 দুইবার আছে, আর বাকি সংখ্যাগুলো সব একবার আছে। তাহলে আমরা সমাধানে লিখবো কি, এখানে সর্বাধিক গণসংখ্যা, সর্বাধিক উপাত্ত, গণসংখ্যা না উপাত্ত, হ্যাঁ উপাত্ত 3 দুই বার আছে, সুতরাং প্রচুরক সমান সমান 3। আমার কথা কি বুঝতে পেরেছেন? আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা?
জি স্যার।
জি স্যার, বুঝছি।
এখন আচ্ছা, এটা যদি বুঝে থাকেন, আমি একটু কোশ্চেন আছে, আমি কি কোশ্চেন করবো আপনাদের?
জি স্যার।
আচ্ছা উজ্জ্বল, এটা আনমিউট করেন, উজ্জ্বল, উজ্জ্বলে দিয়ে আনমিউট করেন। আচ্ছা এইটা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
সবাই কি বুঝতে পেরেছেন? এই সঞ্জিত কি বুঝতে পেরেছে এই অঙ্কটা?
জি স্যার।
তাহলে আমরা বুঝলাম যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার থাকবে সেটা হলো কি, সঞ্জিত একটু আনমিউট করে থাকো, যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার থাকবে সেটা হলো প্রচুরক, তাই না? এখন সঞ্জিত আমার কাছে প্রশ্ন হচ্ছে, ধরেন মনে করেন 3 আছে দুইবার আর 5 আছে তিনবার, সেক্ষেত্রে প্রচুরক কোনটা হবে?
5।
5। আচ্ছা আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে, মনে করেন এখানে 3ও আছে দুইবার, 5ও আছে দুইবার, তাহলে সেই ক্ষেত্রে প্রচুরক কোনটা হবে? সঞ্জিত জানা নেই তাই না? আমরা গতদিন শিখাইছিলাম এটা। আচ্ছা মিউট করেন, উজ্জ্বল বলেন, উজ্জ্বল আনমিউট করেন, উজ্জ্বল।
এই যে কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী 3 গুণ মধ্যমা মাইনাস 2 গুণ গড়।
হ্যাঁ আচ্ছা, আমি এই হলো একটা নিয়ম, আর একটা নিয়ম কি হবে সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা স্ক্রিনশট এখন আপাতত দিতে হবে না। মনে করেন আমি আপনাদেরকে একটু বোঝাই, এক্সট্রা একটু সংখ্যা দিচ্ছি, সেটা হলো মনে করেন লাল কালার দিয়ে দিচ্ছি। মনে করেন 3 আছে, আচ্ছা আমি বাইরে একটু লিখি, বাইরে একটু লিখি, হ্যাঁ তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে সবচেয়ে। 7 0 10 5 3, 5-এর পরে 3 মাইনাস 2 15 মাইনাস 12 -1 আর 3 আছে। এখন মনে করেন 5ও আছে একবার। তাহলে আমরা বুঝলাম, আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদেরকে, মার্কটা এর জন্য করছি, 5 দেখেন 3ও আছে দুইবার আর 5ও আছে আবার দুইবার, পাশাপাশি ফ্যাক্ট না, 3ও আছে দুইবার 5ও আছে দুইবার, মানে সর্বাধিক গণসংখ্যা উপাত্তগুলো দুইবার দুইবার করে আছে। তাহলে একটা নিয়ম গেল। আবার মনে করেন 7 0 10 5 3 -2 15 -12 -1 আর -1, এটা নাই, -1 পর্যন্ত আছে। তাহলে এখানে কি কোনো সংখ্যা ডাবল আছে? কোন সংখ্যা কি ডাবল আছে? একটু কথা বলবেন। সব সংখ্যা না একবার করে আছে? সব সংখ্যা না একবার করে আছে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এক্ষেত্রে আমরা এমন ধরনের প্রশ্ন প্যাটার্ন থাকলে সূত্র অ্যাপ্লাই করব, কার্ল পিয়ারসনের সূত্র। কার্ল পিয়ারসনের সূত্র প্রচুরক সমান, যেহেতু আমরা ইংরেজিতে লিখছি তাহলে এখানে ইংরেজিতে দেবো 3 গুণ মধ্যমা মাইনাস 2 গুণ গড়, এই সূত্রটা অ্যাপ্লাই করব, মনে থাকবে। সেই ক্ষেত্রে এই অঙ্কের গড়ও বের করা লাগবে, আবার মধ্যমাও বের করা লাগবে। যদি প্রশ্নে বলাও না থাকে তাও বের করতে হবে, কারণ এই প্রচুরক যদি বের করতে বলে এই অঙ্ক থেকে, যদি এই অঙ্ক থেকে প্রচুরক বের করতে বলে তাহলে আপনাকে এই অঙ্কের গড়ও বের করতে হবে, মধ্যমাও করতে হবে, তারপরে প্রচুরক করতে হবে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? ইভা বুঝেছেন আমার কথা?
জি স্যার, আমি বুঝছি।
এই কোনো সমস্যা আছে কি না একটু বলবেন, যদি কোনো বুঝতে অসুবিধা হচ্ছে বা ঘাটতি থাকছে যে আমি এই বিষয়টা ক্লিয়ার হচ্ছে না, এমন কোনো কিছু হচ্ছে আপনাদের? ইভা,
না স্যার।
ফারজানা, ফারজানা ইয়াসমিন একটু কথা বলেন তো, কোনো সমস্যা আছে কি আপনাদের?
না স্যার, যেটুকু বোঝাইছেন।
আচ্ছা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি আপনি যেটুকু বুঝাইছেন বুঝেছি।
আচ্ছা বলছি এর বাইরে তার কোনো নিয়ম নেই, আছে কি?
না স্যার।
জ্যোতি কি ক্লিয়ার হয়েছেন? জ্যোতি,
জি স্যার।
নেপাল চন্দ্র, রীতা, রেজওয়ান একটু কথা বলেন।
জি স্যার, বুঝেছি।
জি স্যার।
আচ্ছা তোয়া, সানজি, হ্যাঁ বলেন বলেন, তুলি বলেন।
স্যার, বলছি কি স্যার, আপনার মানে প্রশ্ন যায় আসুক এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিয়মটা অ্যাপ্লাই করলে আপনি করতে পারবেন, সমস্যা না।
ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারোর ডাউট না থাকলে এই নিয়মটা শেষ। আমরা গতদিন শিখবো, সরি আগামী দিন যে বিষয়টা শিখবো, যদি উপাত্ত, আমি আপনাদেরকে উপাত্ত কয়ভাবে ভাগ করেছিলাম? দুইটো, একটা বিন্যস্ত আর একটা অবিন্যস্ত।
দুই ভাগে।
আবার বিন্যস্তের দুটো ভাগ দিয়েছিলাম, মনে আছে কি আপনাদের? একটা অশ্রেণীকৃত এবং একটা শ্রেণীকৃত।
জি স্যার।
আচ্ছা, যেহেতু 30 মিনিট ক্লাস হয়ে গেছে, আমরা পরবর্তী ক্লাস কি কেটে দিয়ে আপনার কি সময় আছে? আপনাদের সময় থাকলে আমরা আরেকটা ক্লাস নিতে যাচ্ছি আজকের দিনেই।
জি স্যার।
জি স্যার, আছে, সময় আছে।
জি স্যার, সময় আছে।
আচ্ছা, আমরা তাহলে 5 মিনিট মতো ব্রেক নিচ্ছি, 5 মিনিট মতো ব্রেক নিয়ে আমরা শুরু করি নাকি?
জি স্যার, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওই লিঙ্কে ক্লিক করে 5 মিনিট আমি বলে দেবো, আপনারা ঢুকবেন, ঠিক আছে? মানে সবাই যেন আবার ছেড়ে আবার গল্প টল্প করতে যেয়েন না, হ্যাঁ? জাস্ট আমি 1 থেকে 2 মিনিট ব্রেক নেবো আর কি।
Okay sir.
Okay okay.